হবিগঞ্জে পরকিয়ার জেরে দিনমজুরকে হত্যা, ৪ জনের ফাঁসির আদেশ। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বারচান্দুরা গ্রামে পরকিয়ার জেরে দিনমজুর সাবু মিয়াকে হত্যা করা হয়। এ ঘটনায় ৪ আসামিকে ফাঁসি ও ৫০,০০০ টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন আদালত। বুধবার ৯ এপ্রিল অতিরিক্ত জেলা ও দায়রা জজ ২ আদালতের বিচারক AKM Kamal Uddin এ রায় ঘোষণা করেন। দণ্ডিত আসামিরা হলেন উপজেলার বারচান্দুরা গ্রামের এমরান মিয়া, সুলেমান, জাহেদ মিয়া ও মুরাদপুর গ্রামের আবুল। তাদের ৫০,০০০ টাকা করে জরিমানাও করা হয়েছে। রায় ঘোষণার সময় সবাই আদালতে উপস্থিত ছিলেন। পরে তাদের কারাগারে পাঠানো হয়। মামলার অপর আসামি মারাজ মিয়া মারা যাওয়ায় অব্যাহতি পেয়েছেন। নিহত দিনমজুরের নাম সাবু মিয়া। তিনি বারচান্দুরা গ্রামের লাল মিয়ার ছেলে। আদালতের পেশকার তপন সিংহ জানান, সাবুর স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ২০০৯ সালের ১৩ এপ্রিল তাকে হত্যা করে গ্রামের একটি জঙ্গলে লাশ ফেলে রাখেন আসামিরা। এ ঘটনায় সাবুর ভাই হাফিজ মিয়া মামলা করেন। মাধবপুর থানার উপপরিদর্শক এসআই আলমগীর তদন্ত শেষে ওই বছরের ২১ মে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন। রায় ঘোষণার সময় মামলার বাদী হাফিজসহ নিহত ব্যক্তির স্বজনেরা উপস্থিত ছিলেন। হাফিজ জানান, তারা ১৬ বছর অতি কষ্টে মামলার পরিচালনা করেছেন। আদালতের রায়ে তিনি সন্তুষ্ট। মামলার রাষ্ট্রপক্ষের অতিরিক্ত কৌঁসুলি APP Shamsu Mia Chowdhury বলেন, এই রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট। তিনি দ্রুত রায় বাস্তবায়নের দাবি জানান। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী ফারুক মহালদার জানিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে আপিল করবেন।